নমস্কার বন্ধুরা, আজও একটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। যে রান্নাটা আমি প্রথম সেটা আজকে আপনাদেরকে শেয়ার করছি। এই রান্নাটা আমি এর আগে কোনোদিনই বানাইনি। অনেকবার ইউটিউবে দেখেছি, ভেবেছি বানাবো, কিন্তু বানানো হয়ে ওঠেনি। আমি আগে থেকেই বাড়িতে আতপ চাল ছিল, আমি এটা গুঁড়িয়ে রেখেছিলাম, আর সেই আতপ চাল দিয়ে বানাবো আজকে আতপ চালের রুটি। রুটিটা সত্যি অসম্ভব সুন্দর খেতেও হয়েছিল, নরম তুলতুলে। আর হয়তো আমার এই বেলাগুলো ঠিকঠাক হয়ে ওঠেনি, কিন্তু আমি বানানোর চেষ্টা করেছি। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে 1.5 বাটির মতো জল নিয়েছি, আর সেই জলে স্বাদ মতো লবণ দিয়ে আমি 1.5 বাটি ময়দা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আগে থেকে একটু জল আমি গরম জল তুলে নিয়েছিলাম বারে বারে দেবো বলে। সেই পুরো জলটাই আমার 1.5 বাটি জলই লেগে গেছে 1.5 বাটি ময়দার জন্য। আর ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। আর গরম অবস্থাতেই আমি ভালো করে এই ডোটাকে বানিয়ে নিচ্ছি। হালকা হাতে স্ম্যাশ করে করে এটাকে মেখে নিতে হবে। এখন আমি আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিয়েছি। পরে আমি চাপাটা একটা ভিজে কাপড় দিয়ে ওই যে মাখাটা মণ্ডটাতে আমি একটা ভিজে কাপড় দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছি। আধা ঘন্টা পর খুলে আমি এখন লেচিগুলো কেটে নেব। অনেকগুলোই আমার লেচি হয়েছে 1.5 বাটি চালের আটাতে। আর এইটা আমার কামিনী আতপ চালই ছিল, খুব সুন্দর সেন্টও হয়েছিল। এখন একটা একটা করে আমি বেটে মানে বেলে নেব। বন্ধুরা, আমার কিন্তু এইটা প্রথমে আমার জীবনে এই প্রথম এই চালের রুটি করা। আমি এমনি রুটি করি, কিন্তু এই রুটি কোনোদিনই করিনি, তাই একটু গাগুলো আমার ফেটে ফেটে গেছে। আমি আর একবার চেষ্টা করে দেখাবো যে পারি কেমন কী করে। এই প্রথমবার করলাম তো ধারগুলো একটু ফাটা ফাটা হয়েছে। যাই হোক, চেষ্টা করার ফল যাতে না বৃথা হয়, যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করেছি, আর সেটাই আপনাদেরকে শেয়ার করছি। কিন্তু মিথ্যে কথা বলবো না বন্ধুরা, অসম্ভব সুন্দর নরম তুলতুলে খেতে হয়েছিল আর খুব সুন্দর ছিল, খেয়েছি। আর পরের দিনে দুটো তিনটে রুটি রয়ে গিয়েছিল, পরের দিনও রুটিগুলো তেমনই নরম ছিল। আর আমি এই রুটি খাওয়ার জন্যে আগে থেকে চিলি চিকেনও বানিয়ে রেখেছিলাম। একটা একটা করে আমি সব রুটিগুলোকে এখন আমি বানিয়ে নেব। আর পাতলা নরম হওয়ার জন্য আমি রুটিগুলো পুরো পাতলা করে বেলে নিয়েছি, আর হাতে ওই খুন্তির সাহায্যে চেপে চেপে আমি রুটিগুলো করেছি। সবগুলো হয়তো পুরো ফুলে ওঠেনি, তবে সুন্দর মোটামুটি ফুলেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারাও একবার যদি কেউ কোনো দিনও প্রথমবার করে দেখেন তাহলে এইভাবে বানাবেন, সত্যি খুব সুন্দর রুটিগুলো হয়েছিল।
তা আমি একটা দিদির এতে দেখেছি, তার রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল। আমার ফোলেনি, ফার্স্ট টাইম তো, তবে চেষ্টা করেছি করার, যতটা পারে করার চেষ্টা করেছি। আর এই চিলি চিকেন দিয়ে এই রুটিগুলো কিন্তু অনবদ্য খেতে লেগেছিলো, দারুণ হয়েছিল খেতে। দেখুন আমার সব রুটি একটা একটা করে উল্টে পাল্টে আমি এখন শিখে নিচ্ছি। দেখছেন হালকা হালকা আমারও ফুলছে, হয়তো অনেকটা গোল হয়ে ফোলেনি, কিন্তু ফুলেছে, যথেষ্টই ফুলেছে। ফার্স্ট টাইম করলে যা হয়। বন্ধুরা, আপনারা তো যদি কোনো দিন বানান তাহলে এইভাবে একবার বানিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। আর প্রত্যেকটা রুটি সাদা ধপধপে হয়েছিল, আর ঘরের চালের আমি করেছিলাম, তাই খেতেও দারুণ হয়েছিল আর টেস্টি হয়েছিল। যাই হোক, কেমন হয়েছে আপনারা যদি কোনো দিন বানান আমাকে কমেন্টে জানাবেন।